দাল অক্ষর দিয়ে চারটি শব্দার্থ। দালে দাওয়াউন, দাওয়াউন অর্থ ঔষধ। দালে দিকুন, দিকুন অর্থ মরগ। দালে দালউন, দালউন অর্থ বালতি। দালে দাররাজাতুন, দাররাজাতুন অর্থ সাইকেল। সবাই পারবা তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দালে বলত, দালে দাওয়াউন, দাওয়াউন অর্থ ঔষধ। দালে দিকুন, দিকুন অর্থ মরগ। দালে দালউন, দালউন অর্থ বালতি। দালে দাররাজাতুন, দাররাজাতুন অর্থ সাইকেল, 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 সাইকেল। দাররাজাতুন অর্থ সাইকেল। সবাই সুন্দর করে মুখস্থ করে আসবে ইনশাআল্লাহ।